খাদের ধারে বসে আছে আর সামনের পাহাড়টা দেখতে এত সুন্দর লাগছে, অভিদা আমাকে সেটাই এখন দেখাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি লাভাতে, আর লাভার সামনের রাস্তাতেই যে I love lava লেখা আছে তার পিছনেই আমি এখন দাঁড়িয়ে। সবাই তো সামনে দাঁড়িয়েই ছবি তুলছিল, বিশাল ভিড়, তাই ভাবলাম একবার পিছন থেকেই ভিডিও করা যাক। যদিও আমার সামনেটায় বিশাল বড় একটা খাদ, একটু এদিক ওদিক হলেই নিচে পড়ে যেতে পারি। তবে এই সামনের পাহাড়গুলোতে আকাশের মেঘগুলো যখন ছুঁয়ে যাচ্ছে এত সুন্দর লাগছে। এই দৃশ্য উপভোগ করার জন্যই তো আমরা পাহাড়ে এসেছি, আর পাহাড়ের রাস্তাগুলোও একেবারে অন্যরকম। চলো বেশিক্ষণ আর এখানে দাঁড়াবো না, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, কিন্তু এই জায়গাটা বেশ সুন্দর। পিছনে লাভা পার্ক আর সামনে রাস্তা, আর এখানের রাস্তাগুলো কিন্তু একেবারে ঘোরানো পেঁচানো। পাহাড়ে ঘুরতে এলে অনেক কিছুই দেখতে পাবে, তবে এই ওয়েদারে পাহাড়ে ঘুরতে আসার মজাই আলাদা। অভিদার শরীরটা খারাপ ছিল, তার জন্য এখানে বসেছিল, আর আমি ভাবলাম চলো আমিও বসে পড়ি অভিদার পাশে। আর এখানে বসে সামনের দৃশ্যটা যেন আরোই বেশি ভালো লাগছিল। আশেপাশে সবাই ওই দিকেই তাকিয়েছিল, আর অভিদা দেখাচ্ছিল আমাকে।